আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel Shima's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই টেস্টি একটি রেসিপি শেয়ার করছি, কিভাবে সহজ পদ্ধতিতে খুবই মজাদার স্বাদে গরুর বট বা ভুড়ি ভুনা করতে হয় তার একটি রেসিপি শেয়ার করব। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আমি প্রথমে পরিষ্কার করে রাখা গরুর বট নিয়েছি, এর মধ্যে নিচ্ছি সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। এখন আমি প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। আমি হাফ সিদ্ধ করে নিয়েছি আর 5 থেকে 6টা সিটিতেই হয়ে গিয়েছে। এক্ষেত্রে কিন্তু এই গরুর ভুঁড়ি যত জাল করে রান্না করা যায় তত এর স্বাদ বাড়ে। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে এভাবে প্রেসার কুকারে দিয়ে হাফ সিদ্ধ করে নিলেই হবে, আর বাকিটুকু রান্না করার সময় সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এই ভুঁড়িগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি এভাবে। এখন চুলায় দিয়েছি তেল, এর মধ্যে দিচ্ছি গরম মশলা ও পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা ও 2 চা চামচ আদা বাটা, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। দিচ্ছি সামান্য পানি। এখন আমি এর মধ্যে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি। যখন এরকম তেল ভেসে উঠবে সে পর্যায়ে আমি এর মধ্যে সিদ্ধ করে কেটে রাখা ভুঁড়ি দিয়ে দিচ্ছি। ভালো মতো মিশিয়ে দিব। ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি আবারও নেড়েচেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে কোনো প্রকার পানি ইউজ করছি না। পানি ছাড়া আমি এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে কষিয়ে রান্না করে নিব। এ পর্যায়ে আমি দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। আলু দেওয়ার ফলে কিন্তু এর স্বাদ বেশ ভালো আসে। দিচ্ছি সামান্য পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। যেহেতু আমি এর মধ্যে এক্সট্রা খুব বেশি পরিমাণে পানি ইউজ করিনি, এজন্য কিছুক্ষণ পর পর নেড়ে না দিলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এখন আমি এর মধ্যে দিচ্ছি গরম পানি আর দিচ্ছি কিছু কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। রান্নার শেষ পর্যায়ে আমি দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ জিরে গুঁড়ো। এখন আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করতে করতে যখন এটি ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এটি নামিয়ে নিব। দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে এবং এর স্বাদ খেতে কতটা ভালো হবে। এ পর্যায়ে রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটি নামিয়ে নিচ্ছি। এখন এটি গরম ভাত বা রুটি পরোটার সঙ্গে সার্ভ করে নেওয়ার পালা। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, কেননা আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।